Full again, and this is exactly what we were talking about.
বাংলাদেশের অধিনায়কত্ব থেকে বাদ নাজমুল হাসান শান্তর মতো বাজে অধিনায়ক, তার পরিবর্তে জিম্বাবুয়ের বিপক্ষে অধিনায়ক হয়ে যাচ্ছে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। একটা সময় যে তামিমকে দেখা গিয়েছিল মিথ্যা অপবাদ আর নানান অজুহাত দিয়ে বাংলাদেশ টিম থেকে বের করে দিয়ে একের পর এক সিরিজ খেলে চলেছিল বিসিবি বস নাজমুল হাসান পাপন। তবে যেন ভক্ত সমর্থকরা হাজারো চেষ্টা করে ফেরাতে পায়নি সেই তামিম ইকবালকে আবারও বাংলাদেশ টিমে। এরপর থেকে যেন দেখা গিয়েছে নাজমুল হাসান শান্তকে ক্যাপ্টেন্সি দেওয়ার পর থেকেই এখন পর্যন্ত কোনো ম্যাচতে ভালোভাবে ম্যাচ জেতাতে পারেনি নাজমুল হাসান শান্তর মতো বাজে অধিনায়ক। এরপর যেন দেখা গিয়েছে কিছুদিন আগেই চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচেও যেন নিউজিল্যান্ড এমনকি ভারতের বিপক্ষে ওপেনিং ব্যর্থতার কারণে খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে যেন একেবারে লজ্জার মুখে পড়ে গিয়েছে বাংলাদেশের বিসিবিরা। আর তাই বিসিবিরা সিদ্ধান্ত নিয়েছে যে এমন ক্যাপ্টেন্সি নিয়ে কখনোই যেন আরও অন্য অন্য দলগুলোর বিপক্ষে ম্যাচ জেতা সম্ভব নয়। আর তাই নাজমুল হাসান শান্তর পরিবর্তে জিম্বাবুয়ের বিপক্ষে খেলার আগেই তামিম ইকবালকে অধিনায়ক বানিয়ে আবারও দেশ ছাড়তে যাচ্ছে বাংলাদেশের বিসিবিরা। তো দর্শক, আপনারাও কি চান বাংলাদেশের অধিনায়কত্ব এমনকি ওপেনিং পজিশনে তামিম ইকবালকে নেওয়া হোক? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।